যেমনটি জানাচ্ছিলেন যে আসলে তিনি কোনো চাপে পড়ে নয়, তিনি নিজের ইচ্ছায় এবং ভালোবেসেই কিন্তু এসেছেন। আমি যদি একজন জনপ্রতিনিধির সাথে কথা বলি, যিনি আজকে doctor S M Rafiqul Islam বাচ্চুর হাত ধরে বিএনপিতে যোগদান করেছেন, আজকের যে যোগদান অনুষ্ঠানে আপনি কি স্বইচ্ছায় এসেছেন এবং কেন এসেছেন?
স্বইচ্ছে এসেছি। আমি জানতে পারছি যে রফিকুল ইসলাম বাচ্চু ভাই অত্যধিক ভালো মানুষ, তার তার কথাবার্তা শুনে আমাদের এখানে এসে ভালো লাগছে বা আগে পরে শুনছি। আমি স্বইচ্ছায় বিএনপিতে যোগদান করছি।
আমি যদি আরেকজন জনপ্রতিনিধির সাথে একটু কথা বলি, আজকের যে যোগদান অনুষ্ঠান সেখানে কি আপনি নিজের ইচ্ছায় এসেছেন নাকি কোনো চাপে ছিলেন আপনি?
না, আমি নিজের ইচ্ছায় এসেছি এবং চাপের কিছু নাই। আমি ব্যক্তিগতভাবে বিএনপি রাজনীতিকে পছন্দ করি। আমি জনাব রফিকুল ইসলাম বাচ্চু সাহেবকে পছন্দ করি। মির্জাপুরের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আবু তাহের মুসল্লি, ফজলুল হক মুসল্লি, ওনাদেরকে আমি অত্যন্ত ভালোবাসি এবং ওনাদের ভালোবাসায়, ওনাদের স্নেহে আমি ওনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি বিএনপিতে যোগদান করলাম।
ধন্যবাদ। যেমনটি জানাচ্ছিলেন যে আসলে প্রত্যেকেই দলটাকে ভালোবেসে কিন্তু তিনি দলে যোগদান করেছেন এবং তাদের যে ইচ্ছা যে আগামী যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনে তারা যাতে ভালো কিছু করতে পারে। আমি যদি মির্জাপুর ইউনিয়নের আরেকজন জনপ্রতিনিধির সাথে একটু কথা বলি তাহলে যেমনটি জানাতে পারবো, আজকের এই যোগদান অনুষ্ঠান সম্পর্কে আপনি তো যোগ দিচ্ছেন, সেই বিষয়ে কিছু বলবেন।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আমি ধন্যবাদ জানাই আমি আমার মহান আল্লাহকে যিনি সৃষ্টি করেছে। আমি ধন্যবাদ জানাই আমার আজকের যাদের অনুপ্রাণিত হয়েছি, তাদেরকে ভালোবাসেছি, আবু তাহের মুসলিম, ফজলুল মুসলিমের মাধ্যমে আমরা অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলামের বাচ্চুকে ভালোবাসি, ভালোবেসে আমরা ধানের শীষের নির্বাচন, আগামী নির্বাচন করবো ইনশাআল্লাহ, সেই হিসেবে বিএনপি যোগদান করছি।
জোরে বলতে হবে।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি যদি আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি, আজকের এই যোগদান আপনি যোগদান করছেন এই বিষয়ে যদি কিছু বলতেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যেহেতু একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমি সাবেক গাজীপুর সদর উপজেলা মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের প্রেসিডেন্ট ছিলাম। আমি শহীদ জিয়ার আদর্শে আদর্শিত হইয়া এবং রফিকুল ইসলাম বাচ্চু সাহেবের আমি বক্তব্য শুনেছি, উনি সৎ এবং ওনার কথা আমার ভালো লাগছে। তাহের মুসল্লি, ফজল মুসল্লি সহ আমাদের ইউনিয়নের পর্যায়ে যারা সদর উপজেলার নেতৃবৃন্দ আছে তাদের আচার আচরণে আমি আকৃষ্ট হইয়া আমি এই দলে যোগদান করছি। আগামীতে জানি আর ধানের শীষের নির্বাচন করে আমরা বিপুল ভোটে নির্বাচিত হতে পারি এই আশায় আমরা ব্যক্ত করি এবং আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে আমরা সকলে এখানে আসছি। আমরা শহীদ জিয়ার আদর্শে আদর্শিত হইয়া আমরা সামনে ধানের শীষে নির্বাচন করব এই আশায় আমরা ব্যক্ত করছি।
ধন্যবাদ। যেমনটি জানাচ্ছিলেন যে আসলে আজকে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এসেছেন, বিশেষ করে মির্জাপুর ইউনিয়নের যে জনপ্রতিনিধি যারা রয়েছে, বীর মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধা সন্তানেরা এসেছেন। আমি যদি আরেকজনের সাথে, জনপ্রতিনিধির সাথে কথা বলি, আজকের এই যোগদান অনুষ্ঠানে এসেছেন, আপনার অনুভূতিটা বলবেন।
আমরা স্বেচ্ছায় এসেছি ফ্যাসিস্ট আওয়ামী লীগের অপকর্মকে ঘৃণা করে। আমরা মির্জাপুর ইউনিয়ন তথা চার নং ওয়ার্ড পশ্চিম নগরীর সর্বজনগণ এই ফ্যাসিস্ট সরকারকে আবারও ঘৃণা করে আজকে সুযোগ্য লোকের আপনার হাতে এসে অর্পণ হয়েছি। আমরা সামনে বিএনপি যে প্রার্থী, মনোনীত প্রার্থী রফিকুল ইসলাম বাচ্চু ভাই, ওনাকে আমরা জয়যুক্ত করে আমাদের এই গাজীপুর তিন আসনে এমপি হিসেবে আমরা সামনে বিএনপি দলকে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। যেমনটি জানাচ্ছিলেন যে আসলে তারা বাংলাদেশ জাতীয়তাবাদ বিশ্বাস করে এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শে অনুপ্রাণিত হয়ে কিন্তু গাজীপুর জেলা বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক এবং কেন্দ্রীয় বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক doctor S M Rafiqul Islam বাচ্চুর হাতে ফুলের তোড়া দিয়ে কিন্তু তারা বিএনপিতে যোগদান করেছেন। আমি যদি আজকের এই বিএনপি যোগ বিএনপিতে বিভিন্ন শ্রেণী পেশার লোকজন যোগদান করেছে এই বিষয়ে যদি জানার চেষ্টা করি, আজকে দেখা গিয়েছে যে মুক্তিযোদ্ধারা বা তাদের সন্তানেরা, বিভিন্ন জনপ্রতিনিধিরা এসেছেন, যোগদান করেছেন, এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
বিএনপি একটি দেশপ্রেমিক দল, স্বাধীনতার পক্ষের দল, সার্বভৌমত্বের পক্ষের দল, এটা গণতন্ত্রে বিশ্বাস করে, দেশের স্বাধীনতায় সার্বভৌমত্বে বিশ্বাস করে এবং দেশকে সমৃদ্ধ ভিত্তির উপর প্রতিষ্ঠিত করার জন্য বিএনপির রয়েছে সঠিক কর্মসূচি, আমাদের নেতা জনতা তারেক রহমানের একত্রিশ দফা, এইসব কারণে আজকে মানুষ আকৃষ্ট হচ্ছে এবং বিএনপিতে যোগদান করছে। ইনশাল্লাহ বিএনপি আরো শক্তিশালী হবে, দেশের জনগণ বিএনপির পতাকা তুলে ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হবে।
জি, ধন্যবাদ। যেমনটি জানাচ্ছিলেন, আরেকটি বিষয় জানার সেটি হচ্ছে তারেক রহমান খুব শীঘ্রই দেশে আসছেন, আমরা যতদূর জানতে পেরেছি পঁচিশ তারিখে আসবেন। আচ্ছা, এই আশাটা নির্বাচনে কেমন প্রভাব ফেলবে বা এই যে মানুষজন যোগদান করছে এই বিষয়টা কেমন প্রভাব ফেলবে বলে মনে করছে?
দেখুন, মানুষ চাচ্ছে তারেক রহমান ফিরে আসুক, তারেক রহমান দেশের দায়িত্ব নিক, দেশের তারেক রহমান দলের দায়িত্ব নিক এবং তিনি সরাসরি জনগণের সামনে যেয়ে দাঁড়াক, তাহলে দেখবেন যে এই দেশের জনগণ এখন রাজনীতিবিদ হিসাবে সর্বোচ্চ আস্থার ঠিকানা হলো জননেতা তারেক রহমান। কাজে নির্বাচনে একটি শুভ প্রভাব ফেলবে, এটি স্বাভাবিক।
জি, ধন্যবাদ। যেমনটি জানাচ্ছিলেন যে আসলে আমরা দেখেছি যে পূর্বেও দেখেছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা কিন্তু আসছেন শ্রীপুর গাজীপুর তিন আসনের যিনি মনোনীত প্রার্থী রয়েছেন এবং গাজীপুর জেলা বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu, ওনার হাত ধরে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশা এবং বিভিন্ন জনপ্রতিনিধিরাও কিন্তু যোগদান করছেন। আগামী যেই নির্বাচনটি রয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে তারা কাজ করবেন এবং ধানের শীষ প্রতীককে বিজয়ী করার জন্য যোগদানকারী যারা আছেন তারা জানিয়েছেন যে তারা তারা তাদের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাবেন। এই ছিল আমার কাছে সর্বশেষ। Abdur Rauf, N T V online, Sreepur, Gazipur.
তোমরা যে আমার নেতারা উৎসবের উপজেলার।